এখানে আনুমানিক আপনার ধারণা মতে আনুমানিক কতজন লোকের রান্না বান্না হইতে পারে? আমার তো ধারণা হচ্ছে যে 100 থেকে 150।
হ্যাঁ, ওরকমই হবে, এক দেড়শো, হ্যাঁ, এক দেড়শো লোকেরই হবে।
হবে না? এটা কি সেই?
দিনাজপুর রাজবাড়ির সংস্কারের সময় মাটি খুঁড়তে বেরিয়ে এলো প্রায় 4 মণ ওজনের একটি রাজকীয় কড়াই।
তো ভিউয়ার্স, সেই কড়াইটি যেখানে পাওয়া গিয়েছিল সেই জায়গাটিতে আমরা যাচ্ছি। এই যে দেখুন, থাকবে কেন এখানে?
এটা থাকতে পারে এখানে রানী মানে রান্না করার পরে এখানে রানী রাখছে।
রান্নাঘর এটা বলা যাইতে পারে, কারণ বিভিন্ন রকম আলমারি আছে, তারপরে সেই সময়কার রাজকীয় সেই ডিজাইন নকশা এখনো দেখা যায়। যে সবুজ পরিষ্কার করা হয়েছে, সব জায়গা থেকেই সব কিছু সরিয়ে ফেলা হয়েছে, তাই দেখতেও ভালো লাগছে।
বিশালকায় এই রাজকীয় জমিদার বাড়িতে যতবার ঘুরতে গিয়েছি ততবারই রহস্যময় কোনো না কোনো ব্যাপার সামনে এসেছে। এখন আছি দিনাজপুর শহরের রাজবাটিকা নামক জায়গায়। পাশেই দিনাজপুর রাজবাড়িটি অবস্থিত। সেখানে প্রবেশের পূর্বে চোখে পড়ল একটি প্রাচীন মন্দির। তবে মন্দিরটির একটি অদ্ভুত ব্যাপার হচ্ছে এটির কোনো দরজা নেই।
তো ভিউয়ার্স, আমার পিছনে একটি মন্দির দেখতে পাচ্ছেন, এটি দিনাজপুর রাজবাড়ির একটি মন্দির। কিন্তু এই মন্দিরের একটি অদ্ভুত ব্যাপার হচ্ছে এটির কোনো গেট এখন দেখা যায় না। আগে হয়তোবা ছিল, কিন্তু এখন কোনো গেটই নেই। এই দেখেন, আমি চারপাশে ঘুরে দেখাচ্ছি, গেটটি হয়তোবা বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে কোনো এক জায়গায় গেট ছিল, যেটি পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে একটি মন্দির আছে, এটিও দিনাজপুর রাজবাড়িরই একটি মন্দির। উপরে লেখা আছে ভূতনাথ। এবং আরেক পাশে বিশাল একটি বট গাছ, যেটি অনেক পুরাতন। দেখেন কত শিকড় বাকড় ডালপালা এই বট গাছটি।
দিনাজপুর রাজবাড়ির ইতিহাস এবং এই রাজবাড়িকে ঘিরে সংঘটিত যুদ্ধের ইতিহাস নিয়ে আমি ইতিমধ্যেই দুটি ভিডিও তৈরি করেছিলাম। সেই সব ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আজকে এসেছি এই রাজবাড়ির সংস্কারের কাজ চলছে সেটি দেখতে। শুনেছি সংস্কারের কাজ চলাকালীন সময়ে এখান থেকে একটি বিশালকায় প্রাচীন কড়াই উদ্ধার হয়েছে। ধারণা করা হচ্ছে সেই কড়াইটি সেই রাজবাড়ির সময়ে ব্যবহৃত হতো।
ভালো আছেন? কাজ চলতেছে নাকি?
হ্যাঁ, যে কাজ চলতেছে। কাজ চলতেছে।
ওই যে একটা করই পাইছে, করইটা কোন জায়গাতে পাইছে
ওই সামনে রুমে, ওই যে কোণে।
দেখান যাবে একটু কষ্ট করে?
যা তো বাবু।
এটা দেখা যায়
হ্যাঁ, যা যা যা।
আরে
আসেন একটু কষ্ট করে একটু দেখান।
যা।
করইটা এখন কোন জায়গায় আছে?
কোড়াই মন্দির।
মন্দিরে? কোন মন্দির?
কান্তজি মন্দির।
কান্তজিরে?
এই যে কান্তজি আছে।
থাকবো আর মুখে এই কথা বলি,
আছে
মুখে এই না হোক।
তো ভিউয়ার্স, সেই করইটি যেখানে পাওয়া গিয়েছিল সেই জায়গাটিতে আমরা যাচ্ছি। এই যে দেখুন, একটি কক্ষে সেই করইটি পাওয়া গিয়েছে।
এই দেখো,
এখানে এখান থেকে পাইছে। ওটা কত বড় ছিল?
এই 4 মণ হবে।
4 মণ। মানে আকারে চওড়া কত ছিল একটু হাত দিয়ে দেখান তো।
আই দেখেন, এই এটা
বিশাল তো, পিতল,
বিশাল পিতল কি লোহা ওটা করে জাং ধরে গেছে।
মানে কাঁসা পিতল সব মানে মিশ্রণ হবে আর কি, এরকম কিছু এটা হইতে পারে। রং কিরকম ছিল?
রংটা এখন জাং ধরা দেখা হচ্ছে রংটা।
গেলে তো দেখতে পাবো ওখানে নাকি?
হ্যাঁ দেখতে পাবে।
দিবে দেখতে?
হ্যাঁ দিবে।
এইটা তাহলে কি রান্নাঘর ছিল যেটা বোঝা যাচ্ছে? যদি এখানে পাওয়া যেয়ে থাকে তাহলে সেই অনুমান অনুযায়ী তো এটা রান্নাঘর হওয়ার কথা, যেহেতু করই এখানে পাইছে। আর কিছু পাইছেন?
না আর কিছু পাওয়া
এই খালি করই।
মনে হয় না যে রান্না করে এটা।
হ্যাঁ, তাহলে করই থাকবে কেন ওখানে?
এটা থাকতে পারে এখানে রানী মানে রান্না করার পরে এখানে রানী থাকছে।
কেন
রান্নাঘর এটা বলা যাইতে পারে, কারণ বিভিন্ন রকম আলমারি আছে, তারপরে আকারে তো ছোট, খুব একটা বড় না, একটা ঘর তো এত ছোট হওয়ার কথা না।
দেখেন না প্রতিটা ঘরে তো ছোট ছোট মেলা এখন না।
ওগুলো তো বারান্দার মতো, এই যে বারান্দার মতো অংশ দেখতে পাচ্ছি। হইতেও পারে, এটা অনুমান করে বলা যায় না, হয়তো রাখতে পারে এখানে।
আরো দেখেন, এই দেখেন, এই যে সিঁড়ি না কি এগুলা ধাপ দেখেন না কোন কি কিছু বোঝা যায় না।
না, এটা ধাপ।
তাহলে এখন মোটামুটি কাজ শেষ নাকি? রং টং করা হবে?
হ্যাঁ হবে।
রং হবে না? তাহলে তো মোটামুটি আগের মতো অবস্থায় ফিরে যাবে মনে হয়।
অন্য মাথা হবে।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটি সংস্কারের কাজ চলছে। এটি খুবই ভালো একটি উদ্যোগ। এই সব জায়গায় আগে প্রচুর জঙ্গল ছিল, এখন সবগুলোই পরিষ্কার করা হয়েছে, সব জায়গা থেকেই সব কিছু সরিয়ে ফেলা হয়েছে, তাই দেখতেও ভালো লাগছে। মানে পুরো রাজবাড়িটি এখন মনে হচ্ছে যে এখন আর কি এটি একটি পর্যটনের স্থানে রূপান্তরিত হতে যাচ্ছে। এবং উপরের এই কারুকার্যগুলো দেখেন, একটু হলেও ফুটে উঠেছে আগের মতো।
হ্যাঁ, তবে বিভিন্ন জায়গায় ভঙ্গুর অংশগুলো এগুলো একটু মেরামত করতে হবে। মানে এখনকার যে সিমেন্ট বালি আছে সেগুলো দিয়ে মেরামত করলে একটু হলেও আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব, সম্পূর্ণ না হলেও। তো আমরা একটি কক্ষে প্রবেশ করি, দেখি। এই যে দেখেন, আমি একটি কক্ষে প্রবেশ করলাম। এই কক্ষটিতে এখন আগের তুলনায় অনেকটা পরিষ্কার মনে হচ্ছে। তবে উপরের এই ঝাড় জঙ্গলগুলো এগুলো পরিষ্কার করতে হবে। চলুন আরেকটি কক্ষে প্রবেশ করি। এগুলো তো বিশাল বিশাল বারান্দার মতো অংশ ছিল, যেটা দেখে অনুমান করা যায়। এই যে দেখুন, এটিও পরিষ্কার করা হয়েছে। ওপাশে একটি ছোট্ট কক্ষ। তো সব মিলিয়ে এখনও এটির সংস্কারের কাজ চলমান। রং কি পুরাটাতে হবে, পুরা রাজবাড়িতে? তো ভিউয়ার্স, এই যে এখানে দেখেন, এইখানে সেই আগেকার সময়কার এই মোজাইক করা বা টাইলস যেটাই বলেন না কেন সেটা দেখা যাচ্ছে। সেই আগেকার ডিজাইনটি এখনও দেখা যায় এই যে সিঁড়িতে, সেই সময়কার রাজকীয় সেই ডিজাইন নকশা এখনও দেখা যায়। যে সবুজ, এখানে হচ্ছে খয়েরি কালার, সব মিলিয়ে এই সিঁড়িটি আগে অনেক রাজকীয় ছিল, কিন্তু এখন ভেঙে ভেঙে এই অবস্থায় হয়েছে। তো এখানে আমি অনেকবার এসেছি, এর আগেও আমি দুটি ভিডিও করেছিলাম, তখন এই কক্ষটির অবস্থা খুবই করুণ ছিল। তবে এখন একটু হলেও ভালো লাগছে দেখতে। এই নকশাগুলো সুস্পষ্টভাবে এখন দৃশ্যমান। দেখুন চারপাশের সেই নকশাগুলো দেখা যাচ্ছে। এবং এই কক্ষটির যে দরজাগুলো সেই সময় কতই না সুন্দর লাগতো, সেই দরজাগুলো শুধু কাঠামোগুলো রয়ে গেছে এখন। উপরের সিলিংটি তো ভেঙেই গেছে, নেই। চলো নিচে যাই।
এই রাজবাড়িতে যতবার প্রবেশ করেছি ততবারই যেন মনে হয়েছে 300 থেকে 400 বছর পেছনে ফিরে গিয়েছি।
তো ভিউয়ার্স, চলুন আরেকটি কক্ষে প্রবেশ করি। এই কক্ষটি দেখুন, এখন কত পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় আছে এই কক্ষটি। আগে এখানে জঙ্গলে পরিপূর্ণ ছিল এই জায়গাটি, কিন্তু এখন পরিষ্কার করার পর এই অবস্থা দেখা যাচ্ছে।
তো ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি এই জমিদার বাড়ির যে দিঘির পাড়, সেখানে একটি সাজঘর আছে, রানীর সাজঘর, এবং পাশে একটি ছোট মন্দির আছে, সেগুলোও পরিষ্কার করা হয়েছে, সেগুলো চলুন ঘুরে আসি। এই যে প্রত্যেকটি জায়গায় সব জঙ্গলগুলো কেটে পরিষ্কার করা হয়েছে। তো এই মন্দিরটিতে প্রবেশের যে পথ, সেটি এই যে এদিক থেকে, এই যে দেখুন, এটি হচ্ছে সেই মন্দিরটি। এখন একেবারে পরিত্যক্ত এই মন্দিরটি। ভিতরে এই যে দেখুন, এটি একটি নকশা, গণেশ যিনি আছেন হিন্দু ধর্মের, যিনি একজন ভগবান, সেই ভগবানের নকশা গণেশ। আর এপাশে একটি বারান্দার মতো অংশ দেখা যায়, এই যে দেখুন। আর এপাশে আসলে এই যে দিঘিটি, ছোট একটি দিঘি। এই যে দেখুন সাজঘর, এই সাজঘরটি সেই সময় রানী ব্যবহার করতেন এবং ঠিক এখানে এসেই একটি ঘাট দেখা যায়। হয়তোবা রানী সেই সময় এখানে গোসলের জন্য আসতেন। সেই ঘাটটি এখন একেবারে পরিত্যক্ত, ভগ্নাবশেষ অবস্থায় আছে। এপাশে প্রচুর জঙ্গল ছিল, যেগুলো পরিষ্কার করা হয়েছে। এখন সেই জায়গাগুলোতে হাঁটাচলা করা যায়, কিন্তু কিছুদিন আগে আসলে সেই অবস্থা ছিল না। তো সব কিছু মিলিয়ে এখন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে এই রাজবাড়িটি।
জায়গাটি দেখে মনে হয় যে এটি একসময় কতই না জৌলসময় ছিল।
তো ভিউয়ার্স, দিনাজপুর রাজবাড়ির প্রত্যেকটি জায়গায় কোনো না কোনো স্থাপনা দেখা যায়, ঘুরলেই আপনারা দেখতে পাবেন। এই যে যেমন এই জায়গাটিতে আমি আসলাম, এখানে কয়েকটি কক্ষ দেখা যায়। এখানে একটি বড় সিঁড়ি ছিল, এখন তো একেবারে চারপাশে ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। আর এই জায়গাটিতে একটি উঠোনের মতো অংশ ছিল, এদিক থেকেও যাওয়া যেত, এদিক থেকেও বাইরে বের হওয়ার রাস্তা আছে। এবং এখানে উপরে এই যে দেখেন, উপরে আরেকটি ভবন, মানে এটা হচ্ছে দোতলার ভবনগুলো। তো ভিউয়ার্স, চলুন দ্বিতল ভবনটিতে উঠি, দেখি উপরের কি অবস্থা। এই যে দেখুন, এখানেও একটি কক্ষ ছিল, এই কক্ষটিও এখন দেখতে ভালো লাগছে।
এগুলো এখনো ঝুঁকিপূর্ণ, এখানে পা দিলে ধসে পড়তে পারে, কারণ এখানে নিচের যে অংশগুলো অনেক ভঙ্গুর, খুব সাবধানে চলাফেরা করতে হয় এখানে আসে। এই যে দেখুন নিচে একটি কক্ষ।
চলুন এবার সেই উদ্ধারকৃত কড়াইটি যেখানে রাখা হয়েছে সেখানে যাওয়া যাক। পুরো রাজবাড়িটি 16.41 একর জায়গার উপর নির্মিত হয়েছিল। রাজবাড়িটি প্রধানত তিনটি মহল বা ব্লকের সমন্বয়ে গঠিত, যথাক্রমে আয়না মহল, রানী মহল ও ঠাকুরবাড়ি মহল। এই রাজবাড়ির সীমানায় আরও কিছু মন্দির, বিশ্রামাগার এবং পানির ট্যাঙ্ক রয়েছে। সামনের অংশ অর্থাৎ মন্দিরের অংশে প্রতি বছর ধর্মীয় ভাব ভঙ্গিমায় কান্তাজিও ও দুর্গাপূজা হয়। আজকে এখানে একটি ধর্মীয় অনুষ্ঠান পালিত হচ্ছে। দিনাজপুর সহ দেশের অন্যান্য জায়গা থেকে সনাতনীরা এসেছেন এই অনুষ্ঠানে। মন্দিরটির এক পাশে দেখতে পেয়েছিলাম সেই উদ্ধারকৃত অতি প্রাচীন রাজকীয় কড়াইটি। দেখে মনে হচ্ছিল কড়াইটি একসময় দেখতে অনেক দৃষ্টিনন্দন এবং অসাধারণ ছিল।
তো ভিউয়ার্স, এই যে কড়াইটি দেখতে পাচ্ছেন, এটি সেখান থেকে পাওয়া গিয়েছে, মানে সেই রাজবাড়ির কক্ষ থেকে। এখন এটির অবস্থা দেখেন, একেবারে মরিচা ধরেছে চারপাশে, তবে আকারে অনেক বড় এই কড়াইটি। দেখে মনে হচ্ছে যে প্রায় 100 থেকে 200 জন লোকের রান্নাবান্না করা যেত এমনটি স্থান এই কড়াইয়ের মধ্যে। কিন্তু চারপাশে দেখেন একেবারে মরিচা ধরেছে, আর দীর্ঘদিন এটি মাটির নিচে পড়েছিল বিধায় এই অবস্থা। তবে কড়াইটির নিচের একটি জায়গা আছে, এই জায়গাটিতে আরও একটি অংশ আছে, মানে এক সপ্তাহ আগে পাইছে।
বেশি। হ্যাঁ হ্যাঁ
ও, মানে এটা আপাতত এখানে রাখা আছে, পরে অন্য জায়গায় হয়তো বা রাখতে পারে আর কি।
হ্যাঁ, এখানে রাখা আছে।
এখানে আনুমানিক আপনার ধারণা মতে আনুমানিক কতজন লোকের রান্না বান্না হইতে পারে? আমার তো ধারণা হচ্ছে যে 100 থেকে 150 হবে না?
হ্যাঁ, ওরকমই হবে, 100-150, হ্যাঁ 100-150 লোকেরই হবে।
এটা কি সেই?
পুরাতন বিল্ডিং ভেঙে এটা চাপা পড়ে গেছিলো, এটা মেরামত হচ্ছে।
আচ্ছা,
মেরামত হওয়ার পরে এটা পাইছে আর কি, সম্পূর্ণ ওগুলো মেরামত হচ্ছে ঘর দুয়ারগুলো।
ও মাটির নিচ থেকে উদ্ধার করছে আর কি।
হ্যাঁ, মাটি এখান থেকে উদ্ধার করছে।
এটা ওজন কত হইতে পারে এটার?
150 কেজি।
150 কেজির মতো।
হুম।
নিয়ে আসছে কয়জন মিলে?
8 জন মিলে এনেছে।
8 জন মিলে নিয়ে আসছে। ও, চারপাশেই তো মরিচা ধরছে। এর নিচে তো আরেকটা ইয়ে আছে দেখতে পাচ্ছি না, ডবল পার্ট না?
হ্যাঁ, এটা ডবল পার্ট লাগানো আছে ওটা। হ্যাঁ, ডবল।
এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, দুইটা পার্ট, হাতল হচ্ছে দুইটা।
বিশালকায় এই রাজবাড়িটির সংস্কারের কাজ শেষ হলে এটি দেখতে আরও সুন্দর ও দৃষ্টিনন্দন লাগবে। ইতিহাস প্রেমীরা দূর দূরান্ত থেকে এই রাজবাড়িটি তখন দেখতে আসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share করতে ভুলবেন না। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।